বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ মুরগির খোপ খুলবো। র্যাকুনে অনেকগুলো মুরগি নেওয়ার পরে আল্লাহ পাক অনেক সুন্দর করে খোপ বানাইতে দিছে। আল্লাহ, দুটো ডিম পাড়া মুরগি আছে, দেখি আল্লাহ ডিম দিছে কিনা। এই যে সোনার চান, এর নাম আমিনা আর এর নাম কুলসুম। এই এই কুলসুম একটা ডিম পাড়া মুরগি, আর এই যে আমিনা, আর এই যে মাশাআল্লাহ আমার সুলতান, ওর বয়স চার মাস। আল্লাহ আমারে একটা প্রযুক্তি ইউজ করতে দিছে, শহরে মোরগ রাখা নিষেধ, এজন্য ওর গলায় আমি একটা ব্যান্ড পরাইছি। আল্লাহ পাক এখনো পর্যন্ত প্রতিবেশী পুলিশ কল করে নাই। এই দেখা যাক আল্লাহ কি করে। এই ইনশাল্লাহ দেখি। এই যে খোপটা অনেক সুন্দর, যে গ্লাস ডোর দিয়ে বানাইছি যাতে আমি ভিতরে দেখতে পারি। আল্লাহ একবার, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দুইজনের জন্য আলাদা দুটো ডিম পাড়ার স্থান বানাইছি। আল্লাহ একটা ডিম দিছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখি ওদের একটু খাবার দেব ইনশাল্লাহ। এই পানির পাত্রে পানি কমে গেছে, পরিষ্কার করে চেঞ্জ করে দিব। দেখি খাবারটা দিয়ে নি ইনশাল্লাহ। হুম, আমি থাকার কারণে একটু বিরক্ত হবে। আলহামদুলিল্লাহ খাবার দিয়ে দিছি। আলহামদুলিল্লাহ তিনজনে খাচ্ছে। হুম, আলহামদুলিল্লাহ। আল্লাহ, এদের কাছে আসলে মনটা ভালো হয়ে যায়। এই যে ওদের একটা বড় স্থান থাকার, এখানেও থাকে। এই যে খোপ, আল্লাহ একটা ডিম দিছে, এই উঠাবো ইনশাল্লাহ, ধুয়ে নিয়ে যাব। আর মাঝখানে বাগান, মাঝখানে বাগান, ওরা ওখানেও এখান থেকে ঢুকে ওখানে ভিতরেও পাইচারি করতে পারে, ঘুরতে পারে। হুম, খাবার খাচ্ছে তিনজনে। এই অনেক খাবার দেওয়া লাগে। এই আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। যেদিন মোরগের গলায় ওই ব্যান্ডটা পরাইছি, ওদিন আল্লাহ আমার একটা সাজা দিছে, এই সেই সাজা নিয়ে ভুগতেছি। হুম, খুব খুশি লাগতেছে আজকে, কারণ মোরগটা দুই দিন শুধু এই পাশেই ছিল, এই পাশে আসতে দেখি নাই। দুইটা মুরগি, ওদেরও তো মন চায় একটু স্বামীর ছোঁয়া পাইতে, এই জন্য চেষ্টা করতেছি মোরগটা রাখা। এই এই কষ্টটা আমি বুঝি, এই এই জন্য দেখা যাক আল্লাহ পাক কি করে। হুম, কয়দিন রাখতে দেয় এই দুইটা মোরগ, দেখি আল্লাহ ওদের স্বামীটাকে কয়দিন রাখতে দেয়। মুরগি, সরি, দুইটা মুরগির স্বামীকে। মোরগটা মাশাআল্লাহ এ পৃথিবীর সবচেয়ে বড় জাতের রোডি রেড আইল্যান্ড জাত, এটা সবচেয়ে বড় হয়। আমি দশ কেজি পর্যন্ত আমি দেখছি। দুই হাজার বারো সালে একটা মোরগ আল্লাহ আমাকে দিছিল। এরপরে আর একটা মোরগও ছিল, ওকে অফিসে নিয়ে পালতাম, বাসায় রাখতে পারতাম না। পরে যখন চাকরি ছেড়ে দিলাম হজ করতে যাওয়ার আগে, তখন ওকে জবাই করে দিছিলাম। এটার নামও ছিল সুলতান, এটার নাম সুলতান, ওই যে কুলসুম, আর এই যে কালোটা আমিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।